কলকাতার ব্যস্ত স্টেশন। রাত তখন প্রায় সাড়ে দশটা। প্ল্যাটফর্মে ভিড় ধীরে ধীরে কমে এসেছে। কজন ক্লান্ত মানুষ চুপচাপ বসে আছে, আর ঠিক সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে এক মেয়ে, রিনি। রিনি প্রতিদিনের মতো হাতে একটি বই নিয়ে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ওর চোখে ক্লান্তি থাকলেও কোথাও যেন এক অদ্ভুত আলো ঝিলিক দিচ্ছে। স্টেশনের অপর প্রান্তে দাঁড়িয়ে আছে অর্পণ, লাজুক অথচ মিষ্টি এক ছেলে। প্রতিদিনের মতো আজও এসেছে শুধু রিনির জন্য। হাতে ছোট্ট একটি লাল গোলাপ আর চোখে লুকানো হাজারো কথা। ট্রেন দেরি করছিল, আর সে দেরির সুযোগেই অর্পণ এগিয়ে এলো। কাম্পা গলায় বলল। ঠিক তখনই স্টেশনে ঢুকে পড়ল ট্রেন। হেডলাইটের আলো আর বাঁশির শব্দে চারদিক ভরে উঠল। দুজনের চোখ তখন শুধুই একে অপরকে খুঁজছে। রিনি আর অর্পণ ধীরে ধীরে একসাথে হাঁটছে, হাতের মুঠোয় হাত রেখে। সেদিন রাতেই তারা প্রতিজ্ঞা করল, যতদিন ট্রেন আসবে।